হাদির উপর হামলাকারীর শিকড় যত শক্তিশালী হোক উপড়ে ফেলা হবে বলছে অ্যাটর্নি জেনারেল। নির্বাচন ঘিরে গুপ্ত হামলা ও অবৈধ অস্ত্র নিয়ে শঙ্কা। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত ও এনসিপির বৈঠক, আবারও ঐক্যের ডাক। ভারত সরকারের মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না, ব্রিফিংয়ে বলছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ থাকছে হাদিকে গুলি সন্দেহভাজন শনাক্ত, ধরিয়ে দিলে পঞ্চাশ লাখ টাকার পুরস্কার ঘোষণা। ঢাকা উত্তল, নির্বাচন সামনে, আর এই সময়ে ইনকিলাব এর মঞ্চের নেতা ওসমান হাদিকে প্রকাশ্য দিবালকে গুলি। হামলাকারী কে? কেন এই হত্যা চেষ্টা? এটি কি বিচ্ছিন্ন ঘটনা নাকি এর পিছনে রয়েছে আরও বড় ষড়যন্ত্র? পুলিশ দ্রুত একজনকে শনাক্ত করেছে, নাম ফয়সাল করিম মাসুদ। কিন্তু তার পরিচয় প্রকাশ্যে আসতেই নতুন বিতর্ক। ছাত্রলীগের এই নেতা, যার বিরুদ্ধে অস্ত্র ও ডাকাতির মামলা ছিল, তিনি কেন জামিনে মুক্ত? এবং তার সঙ্গে কি তবে সত্যি ক্ষমতাসীন দলের যোগসাজশ আছে? জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বিস্ফোরক অভিযোগ, আওয়ামী লীগ দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে, ভারত সরকারের মদত ছাড়া এই ধরনের পরিকল্পনা সম্ভব না। তিনি হামলাকে জঙ্গি তৎপরতা বলেও আখ্যা দিয়েছে। কে দিচ্ছে এদের সহায়তা? এর পিছনের আসল শক্তিটা কি? হাদিকে গুলি করার চব্বিশ ঘন্টা পার হলেও কেন এখনও কোনো হামলাকারী গ্রেপ্তার হলো না? এই হামলার সম্পূর্ণ পরিকল্পনা, এর রাজনৈতিক উদ্দেশ্য এবং পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণার পরেও কেন হামলাকারী এখনও অধরাই রয়েছে? জানতে চান এবং ভিতরের সব খবর? তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সব তথ্য, অভিযোগ আর ভয়ঙ্কর ইঙ্গিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও প্রতিনিয়ত NewsUp-এ দেশ ও বিদেশের সংবাদ প্রতিনিয়ত পাবলিশ করা হচ্ছে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না।
হাদির উপর হামলাকারীর শিকড় যত শক্তিশালী হোক উপড়ে ফেলা হবে বলছে অ্যাটর্নি জেনারেল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এর উপর হামলাকারীর শিকড় যতই শক্তিশালী হোক না কেন তা উপড়ে ফেলা হবে বলে মন্তব্য করেছে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেছেন, হাদি জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক, আজ তিনি সন্ত্রাসীদের গুলিতে চিকিৎসাধীন। আমরা তার জন্য কায়মান বাক্য দোয়া করি। শনিবার অর্থাৎ তেরোই ডিসেম্বর বিকালে সাড়ে পাঁচটায় ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় মালিথিয়া গ্রামে সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনার বিশেষ প্রার্থনা সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। হাদির উপর গুলির ঘটনাটি বিচ্ছিন্ন উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচন বানচাল এর ষড়যন্ত্র শুরু হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব ধ্বংস করতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসী বাহিনী টার্গেট করেছে, কিন্তু তারা সফল হবে না। আগামী নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হবে দাবি করে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সরকার ও নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আগামী নির্বাচনে মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবারের নির্বাচনে। এ সময় বেগম খালেদা জিয়া ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির সুস্থতা সকলের কাছে দোয়া কামনা করেন অ্যাটর্নি জেনারেল। নির্বাচন ঘিরে গুপ্ত হামলা ও অবৈধ অস্ত্র নিয়ে শঙ্কা। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে চোরাগোপ্তা হামলা, অবৈধ অস্ত্রের ব্যবহার এবং নাশকতার মাধ্যমে আতঙ্ক সৃষ্টির প্রবল আশঙ্কা করছে বিভিন্ন রাজনৈতিক দল ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিশেষত যানবাহন এবং নির্বাচনী স্থাপনায় অগ্নিসংযোগের চেষ্টা হতে পারে বলে পুলিশ আভাস পেয়েছে। মাঠ পর্যায়ের সদস্যরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এই উদ্বেগ জানিয়েছে এবং পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি এর সাথে দেশের সব রেঞ্জের ডিআইজি ও মহানগর পুলিশ কমিশনারদের বৈঠকে এ নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনা এবং অগ্নিসংযোগ ও নির্বাচনী কার্যালয়ে নাশকতার ঘটনাকে সরকার সতর্ক বার্তা হিসাবে দেখছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করছে, নির্বাচন বানচালকারী একটি গোষ্ঠী ভীতি তৈরি করে ভোটের উপস্থিতি কমানোর চেষ্টা করবে। তারা অনলাইনে ঢাকা ও চট্টগ্রামকে লক্ষ্যবস্তু করার পাশাপাশি আলাপ আলোচনা করছে বলে তথ্য মিলছে। সরকার এটিকে নির্বাচন বানচালের বড় ষড়যন্ত্র হিসাবে দেখছে এবং মানুষের মধ্যে নিরাপত্তা বোধ ফিরিয়ে আনতে operation David Hunt phase two চালুর সিদ্ধান্ত নিয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কঠোর হস্তে নির্বাচন বানচালের অপচেষ্টা দমনের ঘোষণা দিয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও বিরোধী দলের নেতাদের সাথে বৈঠকে হাদির ওপর হামলাকে সতর্ক বার্তা হিসাবে নিতে এবং এর পিছনে বিরাট শক্তি কাজ করছে বলে উল্লেখ করেছেন। পেশাদার সন্ত্রাসী ও অবৈধ অস্ত্রের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনার জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে। এক্ষেত্রে জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে যুক্ত থাকা সম্ভাব্য লক্ষ্যবস্তুদের নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দেওয়া হচ্ছে। অবৈধ অস্ত্র প্রবেশ এবং আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে সীমান্তে নজরদারি বাড়ানো হচ্ছে। এছাড়া জুলাই লুট হওয়া এক হাজার তিনশত সাঁইত্রিশটি অস্ত্রের মধ্যে এখনও উদ্ধার না হওয়া পিস্তলসহ অন্যান্য অস্ত্র উদ্ধারের উপরও গুরুত্ব দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সব মিলিয়ে নির্বাচনের সময়কালে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা বড় চ্যালেঞ্জ এবং পুলিশ যে কোনো মূল্যে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে কঠোর। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত ও এনসিপির বৈঠক, আবারও ঐক্যের ডাক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এর প্রতিনিধি দল। শনিবার অর্থাৎ তেরোই ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিনটি দলের দুজন করে প্রতিনিধি অংশগ্রহণ করেছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরের একজন কর্মকর্তা। বিএনপির পক্ষে প্রতিনিধি দলের সদস্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। জামায়াতে ইসলামীর পক্ষে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের এবং এনসিপির পক্ষে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বৈঠকে অংশ নেন। বৈঠকে দেশের চলমান সংকট ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। ভারত সরকারের মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না, ব্রিফিংয়ে বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় আওয়ামী লীগ এবং ভারত সরকারের জড়িত থাকার ইঙ্গিত দিয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে আওয়ামী লীগ দিল্লিতে বসে এই ধরনের নাশকতার পরিকল্পনা করছে এবং ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া এটি সম্ভব নয়। তিনি এই ধরনের তৎপরতাকে জঙ্গি তৎপরতা হিসাবে উল্লেখ করে ভারতীয় দূতাবাসের কাছে কৈফিয়ত চাওয়ার আহ্বান জানান এবং বলেন যে ভারত সরকারের একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত গণহত্যাকারীকে আশ্রয় দিয়ে নৈতিক অপরাধ করছে এবং এখন বাংলাদেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগকে সহায়তা করছে। শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এই মন্তব্য করেন।
নাহিদ ইসলাম বলেন, শুধু নেতাদের নিরাপত্তা নিশ্চিত করলেই জুলাই অভ্যুত্থান টিকবে না, বরং সমাজ ও রাজনীতি থেকে আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ বজায় রাখা জরুরি। তিনি প্রশাসনকে অবশ্যই ব্যবস্থা নিতে বললেও আওয়ামী লীগ এর লোকেরা প্রশাসন, পুলিশ ও মিডিয়াতে ছদ্মবেশে সক্রিয় থাকারই জনগণকে প্রকৃত নিরাপত্তা হিসাবে তাদের নিরাপত্তাহীনতা হিসাবে বিবেচনা করা হচ্ছে। সুষ্ঠু নির্বাচনের জন্য তিনি কোর্ট পাড়া ও বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাগুলোতে ফ্যাসিবাদ বিরোধী সব দলকে নিজ নিজ মতাদর্শের লোকজনকে একত্রিত করার আহ্বান জানান। তার মতে, এই প্রতিরোধ কেবল রাজনৈতিক মাঠের জন্য নয়, কোর্ট, মিডিয়া এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সেক্টরেও আওয়ামী লীগকে প্রতিরোধ করা প্রয়োজন। তিনি সরকারের আওয়ামী লীগের সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেপ্তারের পাশাপাশি ভারতকে জবাবদিহি করার পদক্ষেপ নেওয়ারও কথা বলেছেন। তিনি অভিযোগ করেন যে টকশো ও বিশ্ববিদ্যালয়ের গোপন বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতির মাঠে পুনর্বাসনের একটি পরিকল্পিত আয়োজন করছে। নাহিদ ইসলাম অবিলম্বে ওসমান হাদির ওপর হামলাকারীদের এবং পরিকল্পনার সাথে জড়িতদের কঠোর হাতে দমন করার দাবি জানান। হাদিকে গুলি, সন্দেহভাজন শনাক্তকে ধরিয়ে দিলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের এমপি প্রার্থী ওসমান হাদির উপর হামলার ঘটনায় হামলাকারীকে শনাক্ত করা হলেও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ঢাকা মহানগর পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সন্দেহভাজন হিসাবে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের ছবি প্রকাশ করে তথ্য চেয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় হামলাকারীকে ধরিয়ে দিলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে এবং সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। ফয়সাল করিম ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য বলেও জানা গেছে। তার বিরুদ্ধে অতীতে অস্ত্র ও ডাকাতির মামলাসহ গুরুতর অভিযোগ রয়েছে এবং তিনি জামিনে মুক্ত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতার ছবি ভাইরাল হওয়ায় ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। হাদির ঘনিষ্ঠজনরা জানান, সন্দেহভাজন ব্যক্তি কয়েক সপ্তাহ ধরে হাদির সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছিলেন এবং ইনকিলাব কালচারাল সেন্টারগুলো সহ বিভিন্ন বৈঠকে উপস্থিত ছিলেন। ঘটনা চব্বিশ ঘন্টা পার হলেও এখনও মামলা না হওয়ায় প্রশ্ন উঠেছে। ডিএমপি কমিশনার জানিয়েছে, শীঘ্রই হত্যা চেষ্টায় জড়িতদের আইনের আওতায় আনা সম্ভব হবে। বিজিবি সীমান্ত এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছে, যাতে হামলাকারীরা দেশ ছাড়তে না পারে। পুরো ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা ও তদন্তের অগ্রগতি নিয়ে জনমনে উদ্বেগ ও আলোচনা অব্যাহত রয়েছে।
এতক্ষণ NewsUp এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।